স্বাগত যাচাই ভিত্তিক অনুষ্ঠান ফ্যাক্ট স্ক্যানারে, যেখানে আমরা সোশ্যাল মিডিয়া ও অনলাইনে ভাইরাল হওয়া দাবিগুলো যাচাই করে থাকি। পুরো সময় জুড়ে আপনাদের সাথে আমি আছি জাকওয়ানা চৌধুরী। আজকের পর্বে থাকছে তিনটি আলোচিত দাবির বিশ্লেষণ। লন্ডনে বসেও রাষ্ট্র পরিচালনা করা যায় এমন মন্তব্য করেননি দুদু। ভারতে শেখ হাসিনার প্রকাশ্যে এসেছেন দাবিটি ভুয়া এবং মির্জা ফখরুল স্ট্রোক করেছেন তথ্যটি ভুয়া। চলুন দেখে নেওয়া যাক কিভাবে ছড়ালো এইসব গুজব। যাচাই করি তথ্য, খুঁজি সত্য। কেস ১, লন্ডনে বসেও রাষ্ট্র পরিচালনা করা যায় এমন মন্তব্য করেননি দুদু। সম্প্রতি লন্ডনে বসেও রাষ্ট্র পরিচালনা করা যায় শামসুজ্জামান দুদু শীর্ষক দাবিতে অনলাইন নিউজ পোর্টাল গো নিউজ 24-এর ডিজাইন সম্বলিত একটি ফটোকার্ড ফেসবুকে প্রচার করা হয়েছে। এদিকে শামসুজ্জামান দুদুর এমন মন্তব্যের সত্যতা কতটুকু তা এরই মধ্যে যাচাই করে দেখেছে ফ্যাক্ট চেকিং প্রতিষ্ঠান রিউমার স্ক্যানার। রিউমার স্ক্যানার টিমের অনুসন্ধানে দেখা গেছে, বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু এমন কোনো মন্তব্য করেননি এবং উক্ত দাবিতে গো নিউজ 24 ও কোনো ফটোকার্ড বা সংবাদ প্রকাশ করেননি, বরং গো নিউজ 24 এর ফেসবুক পেজের দুদুর বক্তব্য নিয়ে প্রচারিত একটি ফটোকার্ড ডিজিটাল প্রযুক্তির সহায়তায় সম্পাদনা করে আলোচিত ফটোকার্ডটি তৈরি করা হয়েছে। অনুসন্ধানের শুরুতে রিউমার স্ক্যানার টিমের পর্যবেক্ষণে দেখা যায়, এতে গো নিউজ 24 এর লোগো রয়েছে এবং আলোচিত ফটোকার্ডটি প্রকাশের তারিখ হিসেবে 29 মে 2025 উল্লেখ করা হয়েছে। গো নিউজ 24 এর লোগো ও ফটোকার্ড প্রকাশের তারিখের সূত্র ধরে গণমাধ্যমটির ভেরিফাইড ফেসবুক পেজে সাম্প্রতিক সময়ে প্রকাশিত ফটোকার্ডগুলো পর্যবেক্ষণ করে আলোচিত দাবি সম্বলিত কোনো ফটোকার্ড খুঁজে পাওয়া যায়নি। এছাড়াও গো নিউজ 24 এর ওয়েবসাইট কিংবা ইউটিউব চ্যানেলেও উক্ত দাবির পক্ষে কোনো সংবাদ বা ফটোকার্ড খুঁজে পাওয়া যায়নি। তবে গত 29 মে গণমাধ্যমটির ভেরিফাইড ফেসবুক পেজে নির্বাচন তারিখ ঘোষণা করুন, না হয় আমরাই দিয়ে দিব শামসুজ্জামান দুদু শীর্ষক শিরোনামে প্রকাশিত একটি ফটোকার্ড খুঁজে পাওয়া যায়। উক্ত ফটোকার্ডটি পর্যবেক্ষণ করে দেখা যায়, আলোচিত দাবিতে প্রচারিত ফটোকার্ডটির সঙ্গে এই ফটোকার্ডটির ডিজাইন ও ফটোকার্ডে ব্যবহৃত ছবি হুবহু মিল রয়েছে। গো নিউজ 24 এর মূল ফটোকার্ডটি নির্বাচনের তারিখ ঘোষণা করুন, না হয় আমরাই দিয়ে দেব শামসুজ্জামান দুদু শীর্ষক বাক্য থাকলেও প্রচারিত ফটোকার্ডটিতে এর পরিবর্তে লন্ডনে বসেও রাষ্ট্র পরিচালনা করা যায় শামসুজ্জামান দুদু শীর্ষক বাক্য লেখা হয়েছে। অর্থাৎ গো নিউজ 24 এর ফটোকার্ডটির শিরোনাম ডিজিটাল প্রযুক্তির সহায়তায় সম্পাদনা করে আলোচিত ফটোকার্ডটি তৈরি করা হয়েছে। সুতরাং বিএনপি নেতা শামসুজ্জামান দুদুকে উদ্ধৃত করে লন্ডনে বসেও রাষ্ট্র পরিচালনা করা যায় শিরোনাম গো নিউজ 24 এর নামে প্রচারিত ফটোকার্ডটি সম্পাদিত।
কেস 2, ভারতে শেখ হাসিনা প্রকাশ্যে এসেছেন দাবিটি ভুয়া। সম্প্রতি ভারতে প্রকাশ্যে শেখ হাসিনার মুখে ডক্টর ইউনূস দিল্লির মঞ্চে কি বললেন শীর্ষক দাবিতে একটি ভিডিও ইন্টারনেটে ছড়িয়ে পড়েছে। এদিকে ঘটনাটির সত্যতা কতটুকু তা এরই মধ্যে যাচাই করে দেখেছেন ফ্যাক্ট চেকিং প্রতিষ্ঠান রিউমার স্ক্যানার। তাদের অনুসন্ধানে দেখা গেছে, ভারতে প্রকাশ্যে এসে শেখ হাসিনার বক্তব্য দেওয়ার দৃশ্য দাবিতে প্রচারিত ভিডিওটি আসল নয়, বরং ডিজিটাল প্রযুক্তির সহায়তায় শেখ হাসিনার বক্তব্যের একটি পুরনো ভিডিওর সাথে তার সাম্প্রতিক সময়ে দেওয়া একটি বক্তব্যের অডিও যুক্ত করে আলোচিত ভিডিওটি তৈরি করে প্রচার করা হচ্ছে। অনুসন্ধানে প্রাসঙ্গিক কিওয়ার্ড সার্চ করে জাতীয় এবং আন্তর্জাতিক গণমাধ্যমে এমনকি বিশ্বস্ত সূত্রে এ সংক্রান্ত কোনো তথ্য পাওয়া যায়নি। পরবর্তীতে আলোচিত ভিডিওটির বিষয়ে অনুসন্ধানে রিভার্স ইমেজ সার্চ করে দেশ টিভির ইউটিউব চ্যানেলে গত বছরের 25 জুলাই প্রচারিত একটি ভিডিও খুঁজে পাওয়া যায়। উক্ত ভিডিওতে থাকা শেখ হাসিনার পোশাক এবং সামনে থাকা মাইক্রোফোনের সাথে আলোচিত ভিডিওর মিল রয়েছে। উক্ত ভিডিওতে শেখ হাসিনাকে কোথাও প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে কোনো মন্তব্য করতে শোনা যায়নি। এছাড়া গত জুলাই মাসে ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টার ক্ষমতা গ্রহণ করেননি। তিনি প্রধান উপদেষ্টা হয়ে দায়িত্ব গ্রহণ করেছেন গত বছরের 8 আগস্ট। গত জুলাই মাসে শেখ হাসিনাই দেশের প্রধানমন্ত্রী ছিলেন। এরপর আলোচিত ভিডিওতে থাকা অডিওটির বিষয়ে অনুসন্ধান করে রিউমার স্ক্যানার টিম। অনুসন্ধানে আওয়ামী লীগের ফেসবুক পেজে গত 22 মে প্রচারিত একটি পোস্ট খুঁজে পাওয়া যায়। উক্ত পোস্টে শেখ হাসিনার একটি বক্তব্য প্রচার করা হয়। সেই বক্তব্যটি আলোচিত ভিডিওতে যুক্ত করে প্রচার করা হচ্ছে। এটি সাম্প্রতিক সময়ের কোনো ভিডিও নয়। সুতরাং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে প্রকাশ্যে এসেছেন দাবিতে ইন্টারনেটে প্রচারিত এই ভিডিওটি সম্পাদিত। কেস 3, মির্জা ফখরুল স্ট্রোক করেছেন তথ্যটি ভুয়া। সম্প্রতি বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্ট্রোক করেছেন দাবিতে একটি ভিডিও প্রচার করা হচ্ছে। ভিডিওটি এরই মধ্যে ফেসবুকেই অন্তত 7 লক্ষাধিকবার দেখা হয়েছে। এদিকে ঘটনাটির সত্যতা কতটুকু তা এরই মধ্যে যাচাই করে দেখেছে ফ্যাক্ট চেকিং প্রতিষ্ঠান রিউমার স্ক্যানার। তাদের অনুসন্ধানে দেখা গেছে, মির্জা ফখরুল স্ট্রোক করেছেন দাবিতে প্রচারিত ভিডিওটি সাম্প্রতিক সময়ের নয়, বরং 2024 সালের 16 ডিসেম্বর বিজয় দিবসের সাভারে জাতীয় স্মৃতিসৌধে শ্রদ্ধা জানাতে গিয়ে অসুস্থ হয়ে পড়ার সময়কার একটি ভিডিও, যা কিনা সাম্প্রতিক সময়ের ঘটনা বলে দাবি করা হচ্ছে। এই বিষয়ে অনুসন্ধানে বিএনপির মিডিয়া সেলের ফেসবুক পেজ সহ একাধিক অ্যাকাউন্টের পোস্টে 2024 সালের 16 ডিসেম্বর প্রকাশিত একই ঘটনার ভিডিও খুঁজে পাওয়া যায়। মিডিয়া সেলের ফেসবুক পোস্ট থেকে জানা যায়, সেদিন বিজয় দিবসে সাভার জাতীয় স্মৃতিসৌধে শ্রদ্ধা নিবেদন করতে এসে অসুস্থ হয়ে পড়েন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। পরে তাৎক্ষণিকভাবে তাকে সাভার সিএমএইচে নিয়ে যাওয়া হয়। এ সময় বিএনপির জাতীয় স্থায়ী কমিটি সদস্য অধ্যাপক ডাক্তার AZM Zahid Hossain, Salauddin Ahmed ও বিএনপির যুগ্ম মহাসচিব হাবিবুন নবী খান সোহেল সঙ্গে ছিলেন। অর্থাৎ ভিডিওটি সাম্প্রতিক সময়ের নয়, বরং প্রায় 6 মাস পুরনো। পরবর্তী অনুসন্ধানে অনলাইন সংবাদ মাধ্যম ফেস the পিপলের সম্পাদক সাইফুর রহমানের একটি ফেসবুক পোস্ট থেকে জানা যায়, মির্জা ফখরুল সুস্থ আছেন এবং এই মুহূর্তে বাসাতেই আছেন। সুতরাং পুরনো ভিডিও ব্যবহার করে মির্জা ফখরুল অতি সম্প্রতি স্ট্রোক করেছেন শীর্ষক দাবি ইন্টারনেটে প্রকাশ করা হচ্ছে, যা বিভ্রান্তিকর।